আরে বাবু আসছো, বসো। বাবু জানো, আমি তোমার জন্য নিজের হাতে রান্না করে নিয়ে আসছি।
সত্যি পাখি? দেখি দেখি। ওয়াও।
আমি তোর বয়ফ্রেন্ড না? আমি রান্না করে নিয়ে আইছি না? আমি খাওয়াবো এটা, তুই নিজের হাতে কি লিয়া খাবি? ফালা মুখে ফালা। দে বাড়ি দে। বাবু, আমি তোমার কেয়ার করবো, তুমি কেন কষ্ট করবা? নিজের হাতে খাওয়ার দরকার আছে? আমি তোমায় খাওয়াই দিব না? নাও, ধরো, খাও। ও, ঠিক আছে। মজা না? তোর গলায় যদি কোনো খাওন আটকে যায়, আমি খাওয়ামু তোরে পানি। তুই নিজের তে পানি লিয়া কি লিয়া খাইছস? এখন আমি আবার খাবার দিমু, গলায় আটকাবি, তারপর আমি আবার পানি দিমু তোরে, বুঝছস? আমি খাওয়াবো, তুমি কেন এরকম করো? ধরো। গলা আটকাও, আস্তে আস্তে আটকাও, হ্যাঁ? আস্তে আস্তে। আটকাও, আটকাও, আটকাও। আটকাও। ধরো, ধরো, ধরো। পানি খাও। খুব টেনশনে পড়ে গেছিলাম, যদি কিছু হয়ে যেত। নাও, সাবধানে খাও, হ্যাঁ? একটু আস্তে আস্তে খাবা, তাড়াহুড়ার তো কিছু নাই, ধরো।
ও ভাইয়া, দেখতাছি তো খাওয়া দাওয়া ভালোই চলতাছে না।
এই দাঁড়া, তুই দাঁড়া। কি কইলি? হ্যাঁ? মাইয়া দেখলে টিস করতে মন চায়, হ্যাঁ? আর কোনো কাম নাই গা? হ্যাঁ?
আমি তোর বয়ফ্রেন্ড এখনো বাইচ্চা আছি না? আমি বাইচ্চা আছি কিনা এটা ক তুই? আমি বাইচ্চা থাকা অবস্থায় তুই পোলার গায়ে হাত দিছিস কি লিগা? আমি ওরে মারুম, কাটুম, পুত্তালামু। আমি করুম সব, তুই আর সরি ক, সরি ক রে। তুমি কেন বারবার পাগলামি করো? আমি তোমারে ভালোবাসি না? কেউ কিছু বললে আমি বুঝবো। তুমি বুঝোই না, এক কথা বারবার কইছো। তোরে আমি ভালোবাসি না? তুই পড়ে গেছিস, ঠিক আছে, আমি তোরে উঠামু। তুই নিজে তো উঠছিস কে? পড় এখন, পড়। পড়। হাল্লা বাবু, তোমার কি হইছে? হাল্লা। দেখি, দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। তুমি নিজের কেয়ার একটুও নিতে পারো না, ধর। আসো, আসো, আমরা খাওয়া শেষ করি।
আচ্ছা, আমার না একটু কাজ আছে।
আরে, খাবার শেষ করে যাও।
না, অন্যদিন, কালকে, হ্যাঁ? আচ্ছা, যাই, হ্যাঁ?
আমি তোমাকে আগে দিয়ে আসি।
না, না, থাক, তুমি বসো না, আমি
নিজের কেয়ার নিও বাবু, হ্যাঁ? খাবারটা শেষ করে যাইতা।